আমরা যখন গাড়িতে উঠলাম তার ধরে নেন দেড় ঘন্টা পর ডাকাতি হয় ছিনতাই হল জোর জোরম করে সবার থেকে ছিনতাই করে আপনার সাথে কি হয়েছে সেটা বলেন আমার সঙ্গে আমার থেকে টাকা পয়সা নিয়ে নেয় সর্বপ্রথমে আমার পায়ে নুপুর ছিল নুপুর নিয়ে নেয় তারপরে ফোন

আপনার পাশের ছিটে গেছিলাম যাই হোক খোলামেলাভাবে কথা বলি আপনিও মেয়ে মানুষ আমিও মেয়ে মানুষ তো ওনারা কি এই যে আপনার কাছ থেকে ওগুলো নেওয়ার পরে আপনার শরীরে শরীরে কোনো জায়গাতে হাত দিয়েছে বা অশালীন কোনো আচরণ করছে নাম খারাপ ব্যবহার দেখাইছিল ওদের মধ্যেই মানে গল্প করছিল যে নিয়ে যাওয়ার কি একটা খারাপ কিছু করার একটা চিন্তা ভাবনা ছিল ওরা সেটা ওরা একে অপরের প্রতি মানে ওটা বলছিল আলোচনা করছিল জি জি কিন্তু সেটা করেনি আমার সঙ্গে আপনার সাথে কিছু হয় নাই আপনাকে ধর্ষণ করছে কি না না চেষ্টা করতে না না শুধু আমার হাত থেকে যিনি চুরি ফুলাই এনেছে জোর করে তাছাড়া আপনার শরীরে কোনো হাতটা দেওয়া

বা আপনার যে বাসে অন্যান্য মেয়েদের সাথে কিছু হয়েছে আপনি দেখছেন না অন্ধকারে তো কিছু দেখা যায় না বাসের মধ্যে কোনো চিল্লাপাল্লা মেয়ে মানুষের চিল্লাপাল্লা বা মুখরা তো কান্নাকাটি করছিলো বাসের মধ্যে আপনি দেখেন নাই বা দেখা তো যায় নাই অন্ধকার ছিল আপনার সাথে কোনো কিছু হয় নাই তো না না ধর্ষণ বা ধর্ষণের চেষ্টা না বাবা গায়ে হাত সার্চ করতে যেটা লাগছে সার্চ করছিল রান্না করে না আচ্ছা আচ্ছা তো এগুলো তো আপনার এই যে স্বীকারোক্তি আপনি স্বেচ্ছায় দিচ্ছেন তো আপনাকে তো কোনো রকম টাকার লোভ দেখানো না না আপনি স্বেচ্ছায় স্বীকারোক্তি দিচ্ছেন যে আপনার সাথে কোনো কিছু হয় নাই ধর্ষণ বা ধর্ষণের মানে চেষ্টা আপনার গায়ে হাত না আচ্ছা ঠিক আছে আপু আপনিও ছিলেন কি সে আচ্ছা ঠিক আছে